আপনারা আপনাদের অভিজ্ঞতালব্ধ মূল্যবান মতাদর্শ পরামর্শ দিয়ে আগামী দিনের গবেষণা কর্মসূচিতে আরও সমৃদ্ধ করবেন। কৃষিক্ষেত্রে বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জ মোকাবেলায় করে সকলের জন্য খাদ্য পুষ্টি নিরাপত্তা অর্জনের গবেষণা করে তাদের প্রচেষ্টা অব্যাহত রাখবেন এবং প্রক্রিয়ার মধ্যে এসডিজি পরিকল্পনার লক্ষ্যসমূহ অর্জন করতে দেশকে এগিয়ে নিয়ে যাবেন বলে আমি আশা করি। পরিশেষে আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিজ্ঞানীবৃন্দ এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান থেকে আগত কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, আপনাদের সকলকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
শেষ করতেছে তো, শেষ করে দিতেছে।
ও, এই কর্মসূচি। আর এই যে কেন্দ্রীয় গবেষণা, এটা আমরা তো বলে নাই, এটা উদ্বোধন ঘোষণা করতে, তো আমি এটার উদ্বোধন ঘোষণা করছি। এছাড়াও আমার কয়েকটা পয়েন্ট আছে।